ইসলামিক লেকচারার, কোন বক্তা হিসেবে বলছি না। এক নাম্বার, নারীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। দুই নাম্বার, আমরা এমন একজন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই বগুড়ার ভাইয়েরা, যেই পুরুষ এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি এতটা কোয়ালিফাইড হবেন, এতটা স্মার্ট হবেন, তার যোগ্যতা এতটা হাই লেভেলের হবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে চাই কি চাই না? তাকবীর লাগবে না, বলেন এমন নেতা আমরা চাই কি চাই না? এমন প্রধানমন্ত্রী যদি আমাদের বাংলাদেশে আগামীতে আমরা নির্বাচন করতে পারি, বগুড়ার ভাইয়ারা, আমি কোন দলের হয়ে বলছি না, যদি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হয় এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশ থেকে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। এবার আমার দিকে সবাই তাকান, এই কোরআনের সংবিধান আমরা সবাই চাই কি চাই না? না, এটা চাই বলেছেন, অনেকে বলেন নাই, চাই কি চাই না? এবার আমাকে উত্তর দেন, কোরআনের আইন ছাড়া এই দেশে ইনসাফ কায়েম করা সম্ভব? এটা কিন্তু কোন দলের রাজনীতির কথা না। এই যে স্যার, এরা সবাই উল্লেখযোগ্য ব্যক্তি। কোরআনের সংবিধান বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না। আমার ধর্ম একটা, আমি মুসলমান ঘরের সন্তান। মুসলমান হিসেবে আমি কোরআন দিয়ে সংবিধান চাই। একটা এক্সাম্পল দিব, এক্সাম্পল শেষ হলেই আমি আমার তাফসীরে ফিরে যাব। সাদা, তুমি দাঁড়াও দেখি, না ধমক দিব না, ধমক দিব না। তোমার নাম কি? হ্যাঁ, সাদিক। ওকে দেখা যায়? আর কথা বললে ওয়াজ হবে, দেখা যায়। ওর নাম হচ্ছে সাদিক। এই হাসাহাসি করো না এই ছেলে, সাদিক তোমার নাম। সাদিকের সঙ্গে আমার একটা মারামারি হয়ে গেল আজকে। আমি খেপে গিয়ে এক রামদা দিয়ে কোপ দিয়ে ওর ডান হাত এবং ডান পা কেটে ফেললাম। আচ্ছা, ডান হাত না, ডান পা কাটলাম। বগুড়ার ভাইয়ারা, কোন পা কাটলাম? কথা না বললে তো ওয়াজ হবে না। কোন পা? ডান পা কাটলাম। তো বগুড়ার সুলপুল যারা ডান দিকে, এরা খুব ডেঞ্জারাস, খুব খেপা এরা। এই যে এই পাশে গুলো ক্যামেরার জন্য আমাকে মেরে ফেলবে ভাব, দাঁড়ায় থাকো। তো ওরা আমাকে ধরে ফেলছে, আসিফ হুজুরকে ধর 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 ধর। কেন ধরবে? আসিফ হুজুর সাদিকের পা কেটে ফেলেছে। আমাকে আপনারা ধরলেন, স্যাররা আমাকে ধরে একটা মামলা দিল। এটা কিন্তু আমি হাসির জন্য মোটেও বলছি না, আমি একটা ব্যাখ্যা দিব কোরআনের সংবিধান কেন আমরা চাই। তো মামলা হয়ে গেল বগুড়ার জেলায়। তিন দিন পরে আমার ডাক আসলো, আমি চলে গেলাম জজের কাছে, কোর্টে বিচার বসলো। জজ সাহেব এসে বলছে অর্ডার অর্ডার অর্ডার, আসিফ হুজুরের দোষ কি আপনারা বলেন? তো বলা হলো যে আসিফ হুজুর সাদিক নামের একজন যুবকের ডান পা কেটে ফেলেছে মাহফিলে ওয়াজ করতে এসে। সাদিক সিট ডাউন, বসো। এখন জজ সাহেব বলছেন, না, আপনি দেখতে লোকটা সুন্দর কিন্তু মনটা আপনার ভালো না, আপনার নামে বিচার দিলাম বাংলাদেশের আইন অনুযায়ী আসিফ হুজুরের বিচার হলো এক লাখ টাকা আর এক বছরের জেল। সবার থেকে জানতে চাই, এক বছরের জেল আর কয় লাখ টাকা? এক বছরের জেল আর কয় লাখ টাকা? এক লাখ টাকা। আচ্ছা, কোনো একটা বিচার এটা কি ঠিক হলো কিনা, এর মানদণ্ড ঠিক আছে কিনা, এটা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন। আচ্ছা, যখন আপনার বগুড়ায় বাজার করেন, আপনাদের হাটে পাঁচ কেজি মরিচ নিয়েছেন, এটা পাঁচ কেজি আছে কিনা বোঝার জন্য দাড়ি পাল্লার দরকার আছে না? আপনি দাড়ি পাল্লা না হলে বুঝবেন না যে আদৌ এটা পাঁচ কেজি আছে কিনা, তো দাড়ি পাল্লা নিয়ে আসেন। বিচারটা সঠিক হলো কিনা বোঝার জন্য সাদিকের ডান পা দেন দাড়ি পাল্লার ডান দিকে, আর আসিফ হুজুরের এক বছরের জেল আর এক লাখ টাকা বাম পাল্লায় দেন। এই বগুড়ার ভাইরা, টান দেন তো, বুঝে থাকলে উত্তর দেন, আনসার মি লাউডলি, জোরে বলবেন। যতই টানেন ধরে সমান সমান হবে। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি এখানে পাঁচ লাখ টাকা জরিমানা দেন আর এক বছরের নয় পাঁচ বছরের জেল দেন, আবার টান দেন, সমান সমান হবে? যদি সমান করতে চান, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে আইন চালু করতে হবে। আগে ঠিক বলবেন, আগে বোঝেন কেমনে। আল্লাহর কোরআন বলছে সংবিধান হবে, কেউ কারো চোখ তুলে ফেললে তুমি তার চোখ তুলে ফেলো, কেউ তার হাত কেটে ফেললে তুমি তার হাত কেটে ফেলো। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পাতে পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে ছিনিয়ে আনতে হবে। এবার কোরআন দিয়ে সংবিধান কায়েম করেন। জজ সাহেবে রায় হবে, যেহেতু আসিফ হুজুর সাদিকের ডান পা কেটে ফেলেছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা এক কোপ দিয়ে কেটে ফেলো। এবার সাদিকের ডান পা দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আসিফ হুজুরের ডান পা কেটে দাড়ি পাল্লার বাম দিকে দেন। এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে রাজ কায়েম করবে সেই আল্লাহর জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারবে। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? না, এটা আসতে বললে হবে না, শুনেছে?
আমি আসিফ হুজুর একটা কথা আপনাদের সবাইকে বলছি, এখানে অনেকগুলো মিডিয়া আছে। সাইদি সাহেবের কয়েকশো বক্তব্য আমি কয়েকশো বার, কমপক্ষে দশ বিশ বার হলেও তো শুনেছি কয়েকশো বক্তব্য। কারণ আমাদের কাজই হচ্ছে আলোচনা করা, শিখতে হয় তো নতুন নতুন জিনিস। বিশ্বাস করেন, সাইদি হুজুরের জীবনে তিনি যত ওয়াজ করেছেন তার মধ্যে যদি আমি টপ লিস্ট করি যে সবচেয়ে ভালো ওয়াজ কোথায় করেছেন, আমি একজন আলোচক হিসেবে বলছি ওনার সবচেয়ে বেস্ট ওয়াজ তিনি করেছেন এই বগুড়ার মাটিতে। বলবেন হুজুর ভুয়া কথা, আপনি ইউটিউবে সার্চ দিয়েন, আল্লাহু আকবার, কি সুন্দর কথা। উনি একটা কথা বলতেন যে আমরা হক কথা বললে আমাদেরকে গালি দেওয়া হয় মৌলবাদী বলে। তো উনি বলতেন যে মৌলবাদী বলে যতই গালি দাও আমরা মোটেও রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলো সব গাছের আগাবাদী। এবার বলেন, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? এটা বগুড়ার সাউন্ডে হয় না, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি কইরো না, না হলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। উনি আর একটা কথা বলতেন, থামেন থামেন, স্লোগান দিবেন না, থামেন, let me talk. উনি আর একটা কথা বলতেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজকে তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, গুম করছো, জুলুম করছো, হত্যা করছো, মনে রেখো সময় আসবে এমন তোমরা ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য কোথাও। তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা। হুম, হাসতেছেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে মিয়া আপনার পুরো জীবনের ইনকাম রাখবেন একদিকে, আর সালমান এফ রহমানের জাস্ট এক মিনিটে তার ব্যাংকে যে টাকা আসে রাখবেন একদিকে, তারটা হাজার গুণ বেশি হবে। এত টাকার মালিক। আপনি ইউটিউবে সার্চ করেন আজকে লিখে দেখবেন আদালতে উঠছে অসহায়ের মতো। এত টাকার মালিক, একটা আইনজীবী তার পক্ষে লড়বে নাই, নাই। এটাই প্রমাণ, জালিমের পতন যখন আল্লাহ নিশ্চিত করে যায়, জালিম তখন ইন্দুরের গর্ত বানা পালাবার জন্য বগুড়ার ভাইয়ারা।
অতএব শিক্ষা গ্রহণ করেন। আগামীতে যেই দলই ক্ষমতায় আসুক আমাদের কোনো সমস্যা নাই। আল্লাহর আইনের বিরুদ্ধে একটা আইন পাশ করলে বগুড়ার ছেলে তাকে দিল্লি ভাগতে বাধ্য করবে যুবক ভাইরা। আল্লাহ আগামীর সংসদকে কোরআন দিয়ে সাজাবার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভূমিকার কথা কি আপনারা রাগটা করছেন নাকি?